হ্যালো সবাইকে, আমার আরেকটা ছোট্টখাটো মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকে হচ্ছে তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে মঙ্গলবার মানে এইটিনথ অফ জুন। তো দেখো এখন কটা বাজে, এখন বাজে ঠিক ছটা বাইশ। তো এখন হচ্ছে আমি রেডি, কারণ যাব এক জায়গায়, সেটা আমার খুব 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 প্রিয় জায়গা। আমার মানে এত ভালো লাগে ওখানে যেতে, আমাকে সবসময় ওখানে নিয়ে গেলে খুব ভালো লাগে। তো সেই জন্য অনেক যুদ্ধ করে বরকে রাজি করিয়েছি যে তুমি থাকো আজকে বাড়িতে, আমি যাব, আমাকে নিয়ে চলো। তো আগের বার আমি গেছিলাম মেয়েকে নিয়ে, অনেকটা যুদ্ধ করেই বাড়ি ফিরেছি, কিন্তু কিছু ঘোরা হয়নি। মেয়েকে নিয়ে যেহেতু গেছিলাম সেই জন্য ভাবলাম যে চলো আজকে আরেকবার গিয়ে ঘুরে আসি। তো চলো চটপট করে রেডি হওয়া যাক এখন। আর মেয়েকে নিয়ে যাওয়া এখন যেমন আগের বার গিয়ে যে অবস্থা খারাপ হয়ে গেছিলো, এবারে গেলে তা পুরো টাকা একদম এক বস্তা টাকা নিয়ে গেলেও কিছু থাকবে না, তো টাকা কড়ি একদম শেষ হয়ে যাবে। তো সেই জন্য মেয়েকে মায়ের কাছে ছেড়ে রেখে দিই, মানে আমার মায়ের কাছে ছেড়ে রেখে দিই, আমার শাশুড়ি মা নেই, আমার মায়ের কাছে রেখে দিয়ে আমরা দুজন যাব হচ্ছে সেখানে। কোথায় যাচ্ছি, কি করছি, কি কি করলাম সব কিছু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। প্রচণ্ড গরম লাগছে, তার মধ্যে রেডি হব, কারণ যেখানে যাব সেটা আমার সবথেকে ভালো, মানে খুব প্রিয় জায়গা, সেই জন্য গরম হোক বা ঠান্ডা হোক আমি সেখানে যেতে কিন্তু কোনোদিন মিস করি না। তো চলো চটপট করে রেডি হওয়া যাক। তো এখানে এই যে হয়ে গেছি আমি রেডি। আর এই ড্রেসটা পরে এতটা গরম লাগছিলো, এতটা গরম লাগছিলো যে বলার মতো না। আমি কিছু সাজবো, যা মুখে মাখছি সব একদম গলে জল হয়ে যাচ্ছিলো। সেই জন্য আমি বলছিলাম, ভাবছিলাম যে কিছুই করবো না, সিম্পল এইভাবেই যাব। তো এই স্কার্ট আর এই টপটা মানে আর না হলেও প্রায় এর বয়স দশ থেকে পনেরো বছর হয়ে গেছে। মানে আমার বিয়ের আগে যখন আমি মাধ্যমিকও হয়নি তখন তার আগে এটা ড্রেসটা এখানে মা হয়ে গেছে আমার রেডি, এখানে মেয়ে হয়ে গেছে রেডি। মায়ের সাথে মেয়েকে পাঠাবো, আমি যেখানে আগে ভাড়া ছিলাম ওখানে, ওখানে মা যাবে বলে দেখা করতে, আমি বললাম তাহলে মেয়েকে আমার নিয়ে চলো আর আমরা একটু ঘুরে ঘাড়ে চলে আসি। তো সেই জন্য এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি, কিন্তু ও এখনও রেডি হয়নি। তার মধ্যে আমি বলছি ওকে তাড়াহুড়ো করতে, একটু তাড়াতাড়ি রেডি হতে। তো চলো সেখানে গিয়ে তোমার সাথে দেখা হবে। আরেকটা জিনিস তোমার সাথে দেখার আছে, এই দেখো। তো এই জিনিসটা আমি মেসো থেকেই কিনেছি। এই জিনিসটা আমি বাইরে সেদিনকে বলছিলাম না যে আমরা জামাই ষষ্ঠীর দিন আমরা একটু বাইরে যাবো একটা জিনিস কিনে দেখার জন্য, তো এইটাই আমরা বাইরে একটুখানি খোঁজ করছিলাম যে বাইরের এটার প্রাইস কত আছে, মেসোতে কম আছে না বাইরে কম আছে। তো দেখলাম যে বাইরে যে জিনিস আর মেসোতে জিনিস দুটো একই, কিন্তু দুটোর প্রাইসটা অনেকটা ডিফারেন্স দেখাচ্ছে। তো এটা অনেকটা কমে পেয়েছি মেসো থেকে, তো সেই জন্য মেসো থেকে আমি এই জিনিসটা পারচেস করেছি। এটা আজকে সকালেই এসছে, আর সঙ্গে সঙ্গে ওর বাবা এটা বানিয়ে দিয়েছে, যেহেতু ওর বাবা আজকে বাড়ি আছে, আমি বললাম এটা বানিয়ে দাও। তো ঘরটা না, এই কাপড়টা পলিস্টারের কাপড়, তো পলিস্টারের কাপড় যেহেতু সেজন্য না খুব একটা ভেতরে হাওয়া পাস হচ্ছে না, সেজন্য ওকে টেবিল ফ্যানটা দিয়েছে। আর ও কিন্তু অলরেডি ভেতরে ঢুকেই বসে আছে, তোমরা তো বুঝতে পারছো কিন্তু অলরেডি ভেতরে ঢুকে বসে আছে। তো চলো রেডি ফেডি হয়ে গেছি, তো ছটা দেখো সাড়ে ছটা বাজে, চলো যাওয়া যাক।
তো এই যে ফাইনালি চলে এসেছি, তোমরা এই জিনিসটা দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় চলে এসেছি। ইয়েস, আমি এসেছি মিলন মেলাতে। আমাদের একদম বাড়ির সামনেই, মানে একটু দশ মিনিট মতো লাগে, দশ মিনিটও লাগে না, বাইকে এলে পাঁচ মিনিট মতো লাগে, হেঁটে গেলে দশ মিনিট লাগবে যদি খুব তাড়াতাড়ি স্পিডে হাঁটো, আর যদি একটু আস্তে আস্তে তাহলে মোটামুটি কুড়ি মিনিট মতো লেগে যাবে। তো সেখানে এসে চলে এসেছি আমি ঘুরতে। আর যেখানেই মেলা বসুক না কেন আমার কিন্তু মেলাতে ঘুরতে ভীষণ ভালো লাগে, জানি না কেন কিন্তু আমার মেলাতে ঘুরতে ভীষণ ভালো লাগে। আর এখানে আগের বার যে এসেছিলাম মানে মেয়েকে নিয়ে, সেটারও ছোটোখাটো কিছু ক্লিপ আমি করেছি, তো সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর মেলা না তখন আমরা যখন গেছিলাম তখন মেলার অর্ধেক জিনিসও কিছু মানে বসেনি, তারপর অর্ধেক পুরো মেলাটা ফাঁকা ছিল। আমরা ভাবছিলাম যে মেলা এত কেন ফাঁকা রয়েছে, সাধারণত মেলা কোনো সময় ফাঁকা থাকে না, আর যাদের বাড়ির পাশে পাশে তারা তো একদমই ফাঁকা থাকে না। তো মেলাতে আমার বেসিক্যালি আসা এখানে যে জিনিসগুলো থাকে খুব সুন্দর সুন্দর, এক একজন খুব মানে জুয়েলারি বলো, হ্যান্ডমেড জুয়েলারি কিছু আছে, অনেক অনেক রকম জিনিস নিয়ে আমার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। কেনাটা কিনতে তো ভালো লাগে, কানের ফানে দেখলে তো আমার মনে হচ্ছে সবই নিয়ে চলে যায়, কিন্তু তার থেকে বেশি আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই আমার মেলাতে আসা। আর দেখলে একটা কিছু না কিনে বাড়ি আমি কোনোদিন যাইনি, কোনোদিন মানে মানে কিনতে এত জিনিস দেখলে আমার পুরো মাথা গুলিয়ে যাচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো। তো যাই হোক, তোমাদের সব কিছুই আমি দেখাবো। আর এই যে কুড়ি টাকার সেল থাকে, বারো টাকার সেল থাকে, দশ টাকার সেল থাকে, এগুলো থেকে জিনিস কিনতে না খুব ভালো লাগে। খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার যে কুড়ি টাকায় কী কী জিনিস দিচ্ছে দেখি। তো সেখান থেকে একটা জিনিস নিতে ইচ্ছা করে, তো এখান থেকে আমি কিন্তু জিনিস নিয়েছিলাম, একটা কম নিয়েছিলাম আমি, একটা চিরুনি নিয়েছিলাম, আরও কিছু কিছু জিনিস নিয়েছিলাম। তো বাকি চলো বাকি মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর এগুলো দেখো, এগুলো হ্যান্ডমেড, হ্যান্ডমেডের প্রত্যেকটা জিনিস এত ভালো লাগছিলো, এত সুন্দর লাগছিলো হ্যান্ডমেডের, মানে অসাধারণ জিনিস কালেকশন ছিল। তো এরপরে তোমাদের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আগের বার যখন মেয়েকে নিয়ে এসেছিলাম ঠিক কী কী সিচুয়েশানে পড়েছিলাম সেই ভিডিওটাই তোমার সাথে শেয়ার করছি, চলো। তো তোমরা হয়তো ভাবছো যে মেয়ে আমার সেই ড্রেসটাই পরে আছে, না, এটা কিন্তু শুক্রবারের ভিডিও। আর সেদিনকে আমি এই ড্রেসটাই পরেই রেখেছিলাম, আর আজকেও, আজকে মঙ্গলবার, আর আজকেও কিন্তু এই ড্রেসটা পরেই ও গেছে। তো যেদিন ওকে নিয়ে এসেছিলাম সেদিন আমার শাশুড়ি মা ছিলেন, ভেবেছিলাম যে শাশুড়ি মা যখন দেশে চলে যাবেন তখন একবার মেলা থেকে ঘুরে আসি, সেই জন্যই কিন্তু এটা কিন্তু শুক্রবারের ভিডিও, যখন আমার শাশুড়িমা প্রেজেন্ট মানে এখানে ছিলেন, কলকাতায় ছিলেন। তো আর আমরা যেদিন গেছিলাম সেটা হচ্ছে মঙ্গলবার, তখন অলরেডি আমার শাশুড়িমা চলে গেছিলেন, শনিবার দিন সকালবেলায় উনি চলে গেছিলেন দেশে, কারণ আমার ঠাকুমা শাশুড়িকে দেখতে। তো এটা কিন্তু তোমরা আমার মেয়ের ড্রেসটা দেখে ভেবো না যে আমরা একা, মানে হয়তো আমি মিথ্যা কথা বলছি, ভাবতে পারো আমার মেয়ের ড্রেসটা দেখে, কিন্তু না, আমাকে আমি সেদিনকেও এই ড্রেসটা পরেছিলাম, আর আজকে যখন ও মায়ের সাথে গেল সেদিনকেও এই ড্রেসটা পরেছিলাম। কারণ হচ্ছে ড্রেসটা খুব হালকা পাতলা, তো গরমের টাইমে পরলে খুব আরাম লাগে। তো এখানে আমরা চলে এসেছি ট্রেনে, তো চলো দেখো।
তো দেখতেই পেলে যে ওই সময় মানে ওই অবস্থা থেকে ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে মানে কীভাবে যে বাড়ি ফিরিয়ে নিয়ে গেছি বলার মতো না। তো এটা যাই হোক, আবার মঙ্গলবারের ভিডিওতে আমি ব্যাক করে এলাম। তো আমি সেদিনকে কী কী খাওয়া দাওয়া করেছি আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে খেয়েছিলাম পাপড়ি চাট, আমি বলে দিচ্ছি আগে ভাগে, তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি দেখলে বুঝতে পারবে যে কী কী খাবার খেয়েছি। তো পাপড়ি চাট খেয়েছি, ঘুগনি খেয়েছি, ফুচকা খেয়েছি, তারপরে অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো টাটা। একটু ধনে পাতা দিতে।
কত করে? কুড়ি টাকার একটা দাও। এখানে একটু টাকা টাকা করে নিয়ে চলো।
হ্যাঁ, একটু পেঁয়াজ দিতে বলো।
পেঁয়াজ থোড়া দিজিয়ে। চাট কত করে গো?
টক দিচ্ছে, টক খাও।
না জলটা খাস না, ফেলে দি জলটা। চলো।
পেঁয়াজ দাও না, পেঁয়াজ। এখানে নেবে না, রবীন্দ্রনাথ
ভালো আছিস? এই কি করছিস ননু, কি করছে?
কর্নেটো কর্নেটো
আইসক্রিম আগে ইয়ে করো, একটা কাজ করো, বাইরে থেকে নাও, দিয়ে খাবার জন্য নিয়ে নেবো, খাবার জন্য নিয়ে নেবো।
তাহলে কোয়ালিটি ভালো ফেলে দিতে হবে।
আড়াইশো পঞ্চাশ, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা।
তো এবার বাড়ি যাওয়ার পালা, অনেক রেডি, সাড়ে আটটা বাজে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেক কিছু জিনিস কেনাকাটা করেছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর তোমাদের কাদের কাদের মেলায় ঘুরতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমার সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।